নদী প্রাকৃতির এক অনন্য সৃষ্টি। যেমনভাবে নদী আপন গতিতে বয়ে চলে, তেমনই আমাদের জীবনও বয়ে চলে সময়ের ধারায়। নদী তার পথ চেনে না, তবুও কখনো থেমে থাকে না। পাথরের বাধা এলেও সে গান গেয়ে এগিয়ে চলে। তার জলের ধ্বনি এক অদ্ভুত সান্ত্বনার সুর। নদীর কূলে দাঁড়িয়ে মনে হয় জীবনের সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে জলের মতো। নদীর মতো হও, শান্ত, গভীর আর ধারাবাহিক। তোমার যাত্রাই হবে তোমার শক্তি। প্রাকৃতির এই অপার সৌন্দর্য আমাদের শেখায়, সুন্দর হতে হলে জয় করতে হয় ভিতরের বিশালতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর সব সময় চেষ্টা করবেন প্রকৃতির কাছাকাছি থাকতে, প্রাকৃতিক পরিবেশে থাকতে এবং প্রকৃতির সাথে সুনিবিড় একটা সম্পর্ক তৈরি করতে। খুব ভালো লাগবে। সময় পেলে অবশ্যই এই জায়গাটা চলে আসবেন। এটা হচ্ছে রংপুর শহর থেকে খুব কাছাকাছি অবস্থিত।